আসসালামু আলাইকুম। হ্যাক হবে না আপনার ফেসবুক আইডি। আপনি যদি আপনার ফেসবুকের একটা মাত্র সেটিংস অন করে দেন, আপনার ফেসবুক আইডি কখনোই হ্যাক হবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ হ্যাক করে আপনার পার্সোনাল তথ্যগুলো হাতিয়ে নেয়, তখন আপনার কাছে কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ফেসবুক আইডিটা সবচাইতে নিরাপদ রাখবেন কীভাবে। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটা করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, উপর থেকে আপনারা থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার নিচে আসবেন, আসার পর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনি চার্জ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন পার্সোনাল। ওকে, পার্সোনাল লিখে আপনি চার্জ করে দিবেন। ওকে, আমি পার্সোনাল লিখে চার্জ করে দিলাম। তারপর আপনার সামনে এমন একটা অপশন শো হবে, আপনি কি করবেন, এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখতে পাবেন এখানে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটার মাধ্যমে কিন্তু আপনার ফেসবুক আইডিটা নিরাপদ রাখার সবচাইতে গুরুত্বপূর্ণ মাধ্যম। তারপর এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফেসবুক আইডি নামটি শো হবে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে তিনটি মাধ্যম রয়েছে, একটি হলো একটি হলো অথেন্টিকেশন অ্যাপ, একটি হলো S M S or WhatsApp security key. আমরা এখান থেকে S M S or WhatsApp এটা ক্লিক করব, এটার মাধ্যমে কিন্তু আমাদের ফেসবুক আইডিটা নিরাপদ থাকবে। ওকে, তো আমরা এখন এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করব। নেক্সট অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার ফেসবুক আইডি কোন নাম্বার দিয়ে খুলেছিলেন সেই নাম্বারটি এখানে শো হবে। আপনি চাইলে এখান থেকে নতুন নাম্বার অ্যাড করতে পারেন। ওকে, তো আমরা এখান থেকে নাম্বার উপরে ক্লিক করব। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। নেক্সট অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার নাম্বারে একটি কোড যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার কোডটি কিন্তু অটোমেটিক কোডটি চলে এসেছে। ওকে, তো আমি এখান থেকে কোডটি কপি করে নিচ্ছি। তারপর দেখতে পাবেন এইখান থেকে আপনি সেই কোডটি বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে কোডটি বসিয়ে দিলাম। ওকে, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, নেক্সট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে two factor authentication is on. Okay, তারপর এখান থেকে ও ডান অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে দেখায়, দেখেন এখানে রয়েছে S M S or WhatsApp, এখানে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন রয়েছে, তাই না? এখন যদি আপনার ফেসবুক আইডিটা অন্য কেউ হ্যাক করার চেষ্টা করে, অন্য কোনো ফোনের লগ ইন করার চেষ্টা করে, অথবা আপনার নাম্বার দিয়ে আপনার পাসওয়ার্ড দিয়ে সকল কিছু দিয়ে যদি অন্য ফোনে লগ ইন করে আপনার পাসওয়ার্ডটি আপনার বন্ধুকে দিলেন, আপনার নাম্বারটি বন্ধুকে দিলেন, তারপরেও কিন্তু আপনার বন্ধু আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে পারবে না। যখন আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে যাবে তখন কিন্তু আপনার ফোনে একটি কোড আসবে, আপনার হোয়াটসঅ্যাপে অথবা আপনার ফেসবুক নোটিফিকেশনে একটি কোড আসবে। ফেসবুক আপনাকে বলবে যে আপনার ফেসবুক আইডিটি অমুক ডিভাইসে লগ ইন হচ্ছে, অমুক ফোনে লগ ইন হচ্ছে, এটা কি আপনি কি না। এখন যদি আপনি যদি আপনার ফেসবুক আইডিটা অন্য কোনো ফোনে লগ ইন করেন তখন আপনি এখান থেকে ইয়েস অপশনেতে ক্লিক করবেন। যদি আপনি ইয়েস অপশনেতে ক্লিক করেন তাহলে কিন্তু সেই ফোনে আপনার ফেসবুক আইডিটা লগ ইন হবে। আর যদি আপনি ইয়েস অপশনেতে ক্লিক না করেন কখনোই আপনার ফেসবুক আইডিটা সেই ব্যক্তিটা লগ ইন করতে পারবে না ভাই। এটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফেসবুক আইডিটা সবচাইতে নিরাপদ রাখতে পারেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।